হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Hira's kitchen. সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে একটি মুরগির পাতলা ঝোলের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা বাচ্চারাও খুব ইজিলি খেতে পারবে। অনেক সময় মরিচা করে রান্না করলে বাচ্চারা কিন্তু এটা খেতে পারে না, তাই বাচ্চারাও খেতে পারবে এই রেসিপিটা। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সহজ সহজ রেসিপিগুলো আপনার নোটিফিকেশন চলে যায়। প্রথমে আমি ভালো মতো কিছু মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, নিয়ে নিলাম কিছু পরিমাণ মতো আলু, নিয়ে নিলাম রসুন গ্রেট করা, গ্রেট করা পেঁয়াজ, কিছু কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা প্লাস আদা। এখন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আগে থেকে কুটে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। আমি যদিও বা পেঁয়াজ পাতাটা অনেক সময় পেঁয়াজ রসুনের সাথেও দিয়ে থাকি, আবার আমি শেষে নামানোর সময় দিয়ে থাকি। আমার কেন জানি না পেঁয়াজ পাতাটা খুব ভালো লাগে। এখন ভালো মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু কষে আসলে দিয়ে দিব 2 চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলা। লাল মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেমন ঝাল খাবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে অল্প পানি দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিব। মশলাটা যদি ভালো মতো কষানো না হয় তাহলে মরিচ হলুদের গন্ধটা অনেক সময় থেকে যায়, তাই আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিই। আর আমি জানি না, আমার কেন জানি পার্সোনালি মনে হয় মশলাটা কষালে স্বাদটা অনেক ভালোই আসে। আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। এটা আসলে আমি ঝালটা একটু বেশি খেয়ে থাকি, তাই কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ অনেক সময় অনেকে ঝাল কিন্তু পছন্দ করে না। আমি কিন্তু শুরুতেই বলেছি এটি বাচ্চারা খেতে পারবে। আসলে আমাদের মরিচের গুঁড়াটা হচ্ছে মিষ্টি মরিচের গুঁড়া, তাই মনে হচ্ছে অনেক বেশি ঝাল হবে। আসলে এটি মিষ্টি মরিচের গুঁড়া, ঝালটা কমই হবে, বাচ্চারা খেতে পারবে। দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা আলু, দিয়ে একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগিগুলা। দিয়ে এবার ভালো মতো নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নেবেন। অল্প পানি দিয়ে মুরগিটা হয়ে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ দুধ। আপনারা চাইলে গরুর দুধ ইউজ করতে পারেন, চাইলে আপনারা পাউডার দুধ ইউজ করতে পারেন। আমি যদিও বা এখানে পাউডার দুধটা ইউজ করেছি। মাংসের মধ্যে যখন গরুর দুধ বা পাউডার দুধটা দেওয়া হয়, তখন আমার কেন জানি না মনে হয় স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমি এখন এখানে তেজপাতা দিয়ে ভালো মতো আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংসটা হয়ে আসলে আমি পেঁয়াজ পাতা আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে সার্ভ করে নিব। আসলে মাংসটা এইভাবে রান্না করলে খেতে আসলে অনেক সুস্বাদু। আপনারা নিজেরাও তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরের নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যায়।